শুরু হতে যাচ্ছে আর্য অপর্ণার বিবাহ সপ্তাহ। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে পাবেন নতুন গল্পে। নতুন গল্পে আমরা দেখতে পাবো যে মেয়েরা মরে যাবে এমনটাই ব্ল্যাকমেল করে আর্যকে বিয়ে করতে চায়, আর সেটা জানতে পেরে যায় অপর্ণার বান্ধবী রুম্পা। তখনই রুম্পা দৌড়ে চলে যায় অপর্ণার কাছে আর গিয়ে বলে, অপর্ণা, আর্য স্যারকে তো মীরা ম্যাডাম জোর করে বিয়ে করে নিচ্ছে। এটা শুনেই দেখা যায় অপর্ণা চিৎকার করে উঠে আর সেখানে দৌড়ে যায়। দৌড়ে গিয়ে বলে, আর্য স্যার। তারপরে দেখা যায় বিয়ের মণ্ডপে গিয়ে মীরাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে আর্যর হাত থেকে নিজের মাথায় সিঁদুরটা পরে নেয় অপর্ণা। হ্যাঁ দর্শক, এভাবেই সম্পন্ন হবে আর্য অপর্ণার বিয়ে। তো কেমন লাগলো আপনাদের বিস্তারিত মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।